তৃতীয় সত্যজিৎ ঋত্বিক মৃণাল ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হল কলকাতায় শুক্রবার। প্রায় 15টি স্বল্প দৈর্ঘ্যের ছবি নমিনেশনের জন্য বেছে নেওয়া হয়েছিল। International film festival Hrithik, Mrinal এবং সত্যজিৎ, এই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল স্বীকৃতি পেল, সম্মান পেল পেহেচান ছবিটি। শ্রীমতী পান্না দাসের লেখা গল্প পেহেচান ছবিটি সম্মানিত হল। পেহেচান ছবিটির ডাইরেক্টর ও মুখ্য চরিত্রে অভিনয় করেছেন রিম্পা দাস। পেহেচানের মেল ক্যারেক্টারের মুখ্য ভূমিকা অভিনয় করেছেন রণজয় দাস। কলকাতা জোড়াসাঁকোতে রথীন্দ্র মঞ্চে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল পেহেচান সম্মানিত হল। তুলে নিল তারা সেরা অ্যাওয়ার্ড। তৃতীয় সত্যজিৎ ঋত্বিক মিলান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে জিতে নিল তাদের সেরা অ্যাওয়ার্ডটি। একটি বাস্তব ভিত্তিক পুরুষতান্ত্রিক সমাজের সামাজিক কাহিনী পেহেচান বহু মানুষের মন জয় করেছে। একটি ছবি তৈরি করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, সেখানে মাত্র কয়েক হাজার টাকায় মোবাইলের মাধ্যমে এই ছবি তৈরি করেছে বলে দাবি এই সংস্থার ডাইরেক্টরের।
আমি জলপাইগুড়ি এসআর প্রোডাকশন জলপাইগুড়ির কর্ণধার তথা পেহেচানের ডিরেক্টর। এই সত্যজিৎ ঋত্বিক মৃণাল চলচ্চিত্র উৎসব যেটা আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে রথীন্দ্র মঞ্চে, আমাদের পেহেচান সেটাতে নমিনেশন পেয়েছে। আর এই পেহেচান ছবির যিনি লেখিকা, ওনার নাম পান্না দাস, উনি আজকে এসছেন আমার সাথে। আর এই পেহেচান ছবির যে মানে নায়ক আর কি, রণজয় দাস, উনিও আজকে আমার সাথে এখানে এসছেন। ছবিতে মুখ্য ভূমিকায় আমি আর রণজয় অভিনয় করেছি। পার্শ্ব চরিত্রে আছে অভ্র সরকার এবং যে ভিলেন যারা প্লে করেছে রোল, তাদের মধ্যে হচ্ছে ইন্দ্রজিৎ সরকার, বিশাল রায় এবং লালভাই কাহার, এরা তিনজন আছেন। আর বাবা মায়ের চরিত্রে অভিনয় করেছে সৌমিত্র বসাক এবং
দর্শকদের কেমন লাগবে?
দর্শকদের তো খুব ভালো রেসপন্স পেয়েছি। ছবিটা 2-3 মাস আগে রিলিজ করেছে, ভীষণই ভালো রেসপন্স এবং এত সুন্দর একটা বার্তা দিয়েছে যে আমরা এত আধুনিক, এত আধুনিক উন্নত জীবন আমরা যাপন করি এখন, কিন্তু তাও কোথায় গিয়ে যেন মানে পুরুষতান্ত্রিক ব্যাপারটা রয়ে গিয়েছে আমাদের মধ্যে। এখনও আমাদের মানে পিতৃ পরিচয়টাই সব থেকে বেশি মানে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়, যেখানে একজন মায়ের সম্পূর্ণ সামাজিক এবং আইনসম্মত অধিকার আছে তার সন্তানকে সসম্মানে মানুষ করার এবং প্রতিষ্ঠিত করার। কিন্তু এখনো আমাদের অনেককে সমাজে দাঁড়িয়ে পিতৃ পরিচয়ের মানে বিষয়টাকে পিতৃতান্ত্রিক সমাজ আর কি ফেস করতে হচ্ছে।
পিতৃতান্ত্রিক সমাজ।
তো আমরা এই ছবিটার মধ্য দিয়ে সেই মানুষের সেই মানসিকতাটা বদলের একটা চেষ্টা করেছি যে এখন সমাজে পিতৃতান্ত্রিক ব্যাপারটাকে গুরুত্ব দিলেও এমন কিছু মানুষ আছে যাদের কাছে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ না, যাদের কাছে মানুষটাই গুরুত্বপূর্ণ, যে মানুষটা কতটা ইউনিক। তো এই বিষয়টা নিয়েই সিনেমাটা।
আজকের কি হবে এখানে?
আজকে আমরা নমিনেশন পেয়েছি, এখন রেজাল্ট কী হবে আমরা জানি না।
চলচ্চিত্র উৎসব শুরু হোক।
মোবাইল দিয়ে করেছি ছবিটা এবং পেহচানে আমি একটা চরিত্রে অভিনয় করি এবং এটার জন্য আমি এসআর প্রোডাকশনের কাছে
কৃতজ্ঞ।
কৃতজ্ঞ যে আমি কাজটা করতে পেরেছি। এবং একটা কথাই বলবো যে ছবিটা আপনারা দেখুন, মানে সবার কাছে বলবো যে সবাই ছবিটা দেখুক, দেখার পর বলবেন। এবং মোবাইল দিয়ে একটা এত সুন্দর ছবি মানে করা যায়, মানে সেটা সত্যিই অনেকে দেখার পর মানে ভাবতে পারেনি।
করা যায়, তাক লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ, মানে একদমই মানে বাস্তব আর কি। ওটা একটা মেন চরিত্র আর কি, ছবির মেন চরিত্র আর কি, ওই পুলিশ অফিসারটারই মানে গল্প আর কি, ছোটোবেলার থেকে কীভাবে বড় হয়ে ওঠার পর তারপরে সমস্ত প্রতিকূলতা পার করার পর কীভাবে দাঁড়িয়ে ঘুরে দাঁড়াতে হয় এবং তার মধ্যে একটা মানবতা জ্ঞান, এই সমস্ত নিয়েই একটা, এটা পুরোটা না দেখলে পরে কেউ বুঝতে পারবে না।
মানে আমি তো সামাজিক বার্তা ভীষণ তুলে ধরতে ভালোবাসি। আর সবচেয়ে বড় কি, আমি এই যে অনুছবি লেখাটা কিন্তু আমি আগে লিখতাম না, আমিও বিভিন্ন রকমের সাহিত্যের সঙ্গে যুক্ত আছি, কিন্তু অনুছবির লেখাটা, অনুগল্প লেখাটা আমি ক্যালকাটা ইন্টারন্যাশনাল মাইক্রোফিল্ম ফেস্টিভ্যালে ওখানকার যিনি চেয়ারপারসন আছেন ওনার কাছ থেকে আমার শেখা। তা সেই জায়গায় আমার বার্তাগুলো এমনভাবে আমার গল্পের ছোট গল্পের মাধ্যমে আমি দিতে পেরেছি, মানুষের মনে পৌঁছতে পেরেছি, যার ফলে SRM production থেকে আমার গল্পটা ওনারা বেছে নিয়েছেন এবং এটা বিভিন্ন জায়গায় ওনারা প্লেসমেন্ট করেছেন। সেই প্লেসমেন্টে ওনারা বিভিন্ন জায়গায় সম্মাননা হাসিল করে নিয়ে এসেছে। এটাও আমার কাছে একটা বিরাট বড়।
ছবির নামটা কি?
ছবির নাম হলো পেহচান।
Smart News Bangla. Smart News Bangla.